আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আমার নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকে আমি সবার জন্য খুবই মজা করে বিরিয়ানি রান্না করব, আর সেই সাথে সবার থেকে জিজ্ঞেস করব আজকে বিরিয়ানিটা খেতে কেমন হয়েছে, আমাকে 10-এ কত দেওয়া যাবে। চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। প্রায় সময় আমি বিরিয়ানি রান্না করে থাকি আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। সবসময় বিরিয়ানি রান্না করলেও সবসময় স্বাদ একই রকম হয় না, একটু এদিক ওদিক হয়। দেখা যায় যেদিন আমি খুব মনোযোগ সহকারে বিরিয়ানিটা রান্না করি সেদিনকার অনেকটাই মজা হয়, আর যেদিনকার তেমন একটা মন থাকে না রান্না করা সেদিন একটু কম মজা হয়। আজকে আমি মন প্রাণ দিয়ে বিরিয়ানিটা রান্না করব, দেখি কেমন হয়। আজকে আমি 3 কেজি চাউলের বিরিয়ানি রান্না করব সিদ্ধ চাউল দিয়ে। পোলাও চাল দিয়ে রান্না করছি না, কারণ পোলাও চাল দিয়ে রান্না করলে সবাই একটু কম খেতে পারবে সেজন্য। আর এমনিতে আমাদের বাসায় সবাই সেদ্ধ চালের বিরিয়ানিটা বেশি পছন্দ করে, সেটা অনেকেই জানে। রান্নার জন্য বড় একটা পাতিল নিয়ে প্রয়োজন মতো সয়াবিন তেল দিলাম। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা। এরপর একটা বাটিতে পরিমাণ মতো মশলা নিয়ে পানি দিয়ে ভালো মতো গুলিয়ে নিয়েছি। মশলা আমি যে পরিমাণে নিয়েছি 5 থেকে 6 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ জিরার গুঁড়া, 2টা বিরিয়ানি মশলা, সেই সাথে গরু এবং মেজবানি মাংসের মশলা অবশ্যই দিতে হবে। আমি বিরিয়ানিতে মেজবানি মাংসের মশলাটা অবশ্যই ব্যবহার করে থাকি, এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। সব মশলাগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কেটে ভালো মতো ধুয়ে রাখা মাংস। আজকের মাংসের মধ্যে একটু চর্বির পরিমাণ বেশি ছিল, যে কারণে তেলটা অনেক বেশি মনে হচ্ছে। মাংসটা প্রায় 50% কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। দেন বেশ কিছুক্ষণ পর দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। এখন যে উপকরণগুলো দেওয়া হয়েছে এগুলো আমি প্রায় অনেকক্ষণ ধরে ভালো মতো কষিয়ে নিব, কারণ আগে এগুলো ভালো মতো কুক হতে হবে। আমি বিরিয়ানিতে যেহেতু আলুর টুকরোগুলো একটু বড় সাইজের দিয়েছি সেজন্য সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আমি কিন্তু মাঝখানে একদম স্কিপ করে নিয়েছি, চলে আসলাম অনেকক্ষণ পর। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ চাউল, যেগুলো ভালো মতো ধোয়া হয়েছে কিন্তু পানি ঝরানো হয়নি। আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি, আমার যাকে বললাম ভালো মতো নেড়ে দিতে, কারণ একসাথে দুইটা কাজ করা একটু কষ্ট হচ্ছে। এখন একটু টাইম নিয়ে ভালো মতো চাউলগুলো সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে। এখানেও একটু টাইম দিতে হবে। এরপরে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। সব কিছু যখন ভালো মতো কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। ব্যাস, এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। এখন আস্তে আস্তে বিরিয়ানিটা হয়ে যাবে। ও হ্যাঁ, মাঝখানে কিন্তু মিল্ক, চিনি, লবণ সব কিছু পরিমাণ মতো ব্যবহার করেছি। আমি কিন্তু বেশ অনেকবার এই বিরিয়ানির রেসিপিটা শেয়ার করেছি। বাহিরে বসে খুব সুন্দরভাবে কিছু সালাদ কাটা হবে বিরিয়ানির জন্য। আর সালাদ কেটে নিচ্ছে আমার যা, আর আমার জন্য খুবই সুন্দর করে ভিডিও ক্যাপচার করছে, ওকে অনেক অনেক thank you. এই তো সালাদের মধ্যে নেওয়া হয়েছে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ।
আমি মনে করি বিরিয়ানি সালাদ ছাড়া একদমই অসম্পূর্ণ। আমার যা সালাদগুলো কেটে খুবই সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে। এর মধ্যে বিরিয়ানি রান্না করা হয়ে গেল। যেহেতু সিদ্ধ চাউলের ছিল সেজন্য একটু টাইম লেগেছে, তবে এখন খুবই সুন্দর মতোই কুক হয়েছে। আর বিরিয়ানির ঘ্রাণটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আমাদের বাসায় আমার ননদ বেড়াতে এসেছে, প্রথমেই আমি ওকে দিয়ে দিচ্ছি। যেহেতু বাবার বাড়িতে বেড়াতে আসলো সেজন্য প্রথমেই আমি ওকে দিয়েছি।
বিরিয়ানি খেয়েছ?
খাইছি তো, এটা ইয়া হয়ে যাচ্ছে তো, অ্যাক্টিং পিক হয়ে যাচ্ছে তো।
এই দেখো এদিকে, এদিকে দেখো। বিরিয়ানি খেয়েছো?
খাইছি তো, নরমালি দেখেন না।
এখন বিরিয়ানি তুমি বলো কোথায় কত দিবা, 10-এ কত?
10 out of 10.
Thank you.
Pleasure, my pleasure.
Biryani খাইছো?
না না, খাই নাই।
ঘ্রাণ কেমন লাগতেছে? বিরিয়ানি কিরকম মজা হবে?
সেরা সেরা সেরা।
মোটামুটি কয়েকজন থেকে রিভিউ নিয়েছিলাম আর ওরা বলেছে খুবই ভালো হয়েছে। এখন আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। যদিও বা বিরিয়ানি আমার আহামরি অনেক পছন্দ না, তারপরে বাসায় রান্না করলে তৃপ্তি সহকারে অল্পটুকু খাই।
বিরিয়ানি খাইছেন?
হ্যাঁ, খাইছি তো।
কেমন হয়েছে? 10-এ কত দিবেন?
10-এ 8।
আনিশাদ ভাই বলেন, এবার বলেন 10-এ কত দিবেন?
10-এ 10।
Thank you আপনাকে। সাজাদ ভাই আপনাকে আর কমানো হবে না।
তাহলে আপনি ইমপ্রুভমেন্ট করবেন না, আপনি আর ইমপ্রুভমেন্ট করবেন না।
হ্যাঁ আচ্ছা,
একটু তুমি
আমার না হটে যান।
আর বাপের বাড়ি যাইতি।
ভিডিও যাচ্ছে আর বড় হবে মনে হয়
আচ্ছা সাবধানে যেন, ভালো মতো যেন।
হ্যাঁ, বাপের বাড়ি যাইতে আইজেন নি আল্লাহর রহমতে।
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ ভালো দোয়া করছে তোমার ভালো মতো দেন আল্লাহ নিয়ে।
এই তো এখন আমরা তিন যে একসাথে বসে বিরিয়ানি খাচ্ছি। এদিকে আমার শাশুড়ি আম্মাও বাড়িতে গেল। আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।